যত আহলে হাদিস আছে বুকের উপরে হাত বাঁধে, এরা আহলে হাদিস নয়, এরা হচ্ছে আহলে হুদুস। কি নাম? আহলে হুদুস। এদের হুশ নাই, এদেরকে খাম্বাতে বেঁধে কয়েকটা হুশ করে দেন, তবে এদের হুশ ফিরবে। এ বাংলাদেশের একজন কাজ্জাব, নাম তার আব্দুর রাজ্জাক। কি নাম? আর একটু জোরে, কি নাম? আব্দুর রাজ্জাক। আর কিছু ছানা পোহনা আছে, এই ছানা পোহনার মুখের ভাষা শুনবেন তো মনে হবে মুহাদ্দিসে কাবির। খোদার কসম, আর পেটে দুই চারটা লাত মারাবেন, আলিফ বে বের হবে না। চ্যালেঞ্জের সহিত বলছি, বারাসাতের একজন মৌলবি আছে, ফকির, ভিক্ষা করা ফকির, ফেসবুকে প্রত্যেকদিন লাইভ এসে ভিক্ষা করে, ওর নাম হচ্ছে মমতাজুল। কি নাম? আর একটু জোরে, কি নাম? আমার সামনে যদি কোনোদিন পড়ে, ওকে কিভাবে বিনা পানিতে গোসল করাতে হয় ইনশাল্লাহ করাবো। বিনা পানিতে গোসল দেখেছেন? দেখেননি, কিন্তু দেখবেন ইনশাল্লাহ। এই বাটখার মমতাজুল আমার মুস্তাফার শান নিয়ে গোটা পশ্চিমবঙ্গে বিতর্কতমূলক কথাবার্তারা বলে ভাইরাল। ফুরফুরার দাদা হুজুরের নাম নিয়ে সে ভাইরাল হয়েছে, দেখেছেন না? বলছে নবী আর কোথাও জায়গা পেল না, ফুরফুরাতে এসে পৌঁছালো। আরে খ্যাপার, শুধু ফুরফুরা নয় রে, নবী চাইলে মমতাজুল তোর বাড়িতেও যেতে পারে। এই পারে না? পারে না? নবীকে আশা লাগে না, নবী মদিনা থেকে দেখতে পারে। জোরে বলুন। এই আনাড়ি এর পেটে কে শুইয়ে দিবেন, পায়ের লাত নয়, পঞ্চাশ কিলো ওজনের একটা যদি পাথর ওর পেটে মারা যায় কিংবা বম মারা যায়, তবু ওর পেট থেকে আরবি কোরআনের একটা আয়াত বেরোবে না। কারণ মাদ্রাসার মুখ জিন্দেগিতে দেখেনি। এই ভণ্ড আহলে খাবিসের দল, যারা বর্তমান সময়ে মুসলমানের জন্য খাতরা, মুসলমানের জন্য খাতরা। তবে বলি শোনো, ওলি আল্লাহর বিরোধী করিও না, সব তারকে দড়ি বলে দড়ি বলে কারেন্টের তার ধরতে যেও না, না হলে জীবন শেষ। ঠিক না বে ঠিক? যত পৃথিবীতে আহলে হাদিস আছে, এই আহলে হাদিসদের আয়ু আর মাত্র খুব বেশি হলে পাঁচ বছর। কয় বছর? আর একটু জোরে, আজ দায়িত্ব সহিত বলে যাচ্ছি, আগামী পাঁচ বছরের মধ্যে শুধু বাঁকুড়াতে নয়, সারা পৃথিবী থেকে এই আহলে হাদিসকে মানুষ বয়কট করবে, ডাস্টবিনতে ফেলবে ইনশাল্লাহ তাআলা। কারণ মানুষ যে জানতে লেগেছে যে আহলে হাদিস মানে ইহুদির দালাল। কার দালাল? আরো জোরে। নুপুর শর্মা রাসূলুল্লাহর সামনে গুস্তাকি করলে রাস্তায় নেমে টায়ার পোড়াও, তোমার লজ্জা লাগে না? তোমার ঘরে দাড়িওয়ালা মাথায় টুপি দিয়ে রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করছে, তখন কেন মুখ বন্ধ?
এলাকায় যদি কোনো আহলে হাদিস আসে ওকে মসজিদে ঢুকতে দেবেন না, ওকে গ্রাম থেকে বয়কট করুন, সমাজ থেকে বয়কট করুন। এটাই জানবেন যে আহলে হাদিস মানে ইহুদির দালাল। কাদের দালাল? আরো জোরে। কিয়ামতের সকাল পর্যন্ত আহলে হাদিসদের সাথে চ্যালেঞ্জ, ঈদে মিলাদুন নবী জায়েজ ছিল, আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। মায়ের দুধের যদি জোর থাকে, আগালে সুন্নাত ওয়াল জামাতের মৌলবীদের সাথে একবার বসে দেখো, তোমরা তো তোমরা তোমাদের বাপ আব্দুর রাজ্জাক এসে পেশাব করে বাড়ি পালাবে। ঠিক না বে ঠিক? আরো জোরে। আমরা सुन्नी, जो सुन्नी होता है जान से नहीं डरते, चाहे ये सर रहे या कट जाए कुछ परवाह नहीं करते। বলুন ইনশাআল্লাহ। ওরা দেখবেন আমরা বাঁধি নাভির উপরে এইভাবে, কিভাবে এইভাবে, আর ওরা উঠাতে উঠাতে এইখানে নিয়ে চলে গেছে। কোথায়? বুকে। এ বুকের উপরে হাত বাঁধা পুরুষের ডিজাইন নয়, এটা হচ্ছে লেডিসদের ডিজাইন। কাদের? এ মুরব্বি, কাদের? আচ্ছা, এইখানে হাত বাঁধে ওরা কারা? ওরা হচ্ছে হিজড়ে। হিজড়ে, হিজড়া বুঝেন? এইভাবে হাত পিটায় যারা, বুঝেন? চাচা আমার শুনতে পাই না। যাই হোক, তো যারা বুকের উপরে হাত বাঁধে ওরা হচ্ছে হিজড়া মার্কা। কি মার্কা হুজুর? হিজড়া মার্কা। এই হিজড়া মার্কা যদি মসজিদে ঢুকে ওকে বাঁধবেন। বেটা দলিল দে যে বেটা ছেলের জন্য বুকের উপরে হাত বাঁধা জায়েজ, আর যদি দলিল না দিতে পারিস তোকে আজকে খাম্বাতে বেঁধে পিটানো হবে। বলুন ইনশাল্লাহ। আমরা কি হিজড়া নাকি? আমরা কি হিজড়া নাকি? আমরা বাঁধি কোথায়? আর একটু জোরে, নাভির নিচে কিংবা নাভি বরাবর, এটাই হচ্ছে সুন্নাত। আর মহিলাদের জন্য বুকের উপরে। তাই সাবধান, এই হিজড়া মার্কাদের পালটে পড়বেন না। বলুন।